13 শতাংশ 50 পয়েন্ট জায়গা, 13 শতাংশ 50 পয়েন্ট বিক্রি করা হবে। যেহেতু আশেপাশে বাড়িঘর আছে এবং পাশে 20 ফিট রাস্তা, রাস্তা থেকেই দুইটা প্লট পড়ে, আর 8 ফিট রাস্তা অ্যাটাচড জায়গাটা বিক্রি করা হবে। যেহেতু আশেপাশে বাড়িঘর আছে, ঢাকা থেকে খুব কাছেই গঙ্গাপুর, কাঁচপুর, গঙ্গাপুর, গঙ্গাপুর বাস টিকির পরেই আমরা জায়গাটা আপনাদের দেখাচ্ছি। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, যে কাঁচপুর, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে আমরা যে গঙ্গাপুর রোডটা আছে, গঙ্গাপুর রোড দিয়ে আমরা এই জায়গাটাতে যাব। আর কাঁচপুর যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি হয়েও এই জায়গাটা থেকে আমরা যেতে পারি। যেহেতু পুলিশ ফাঁড়ি হয়ে আমরা এখন গঙ্গাপুর হয়ে কাজীপাড়া বাজার আছি। কাজীপাড়া বাজারের পরেই এই জায়গাটা, কাজীপাড়া বাজার। যেহেতু কাঁচপুর থেকে আমরা যদি আসি, তাহলে কাজীপাড়া বাজার বললে আমাদের যে কেউ, একটা সিএনজি আছে, অটোরিকশা আছে, অনেক গাড়ি আছে এখানে। এই বাজারের পরেই যেহেতু পিচঢালাই রাস্তা থেকে কয়েকটা প্লট পড়ে এবং 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা থেকেই আমরা এই জায়গাটাতে যাব। জায়গাটা যেহেতু 8 ফিট রাস্তার সাথে আমরা যাচ্ছি জায়গাটাতে। এই জায়গাটায় এটা হলো কাজীপাড়া বাজার। কাজীপাড়া বাজারের পরে, এই যে কাজীপাড়া বাজারের পরে এই ব্রিজটা, ব্রিজটার পরে আমরা যে পিচঢালাই রাস্তা থেকে আমরা যাচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। আর জায়গাটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর, কাঁচপুর গঙ্গাপুর কাজীপাড়া বাজার। আমরা জায়গাটা যাচ্ছি, 13.5 শতাংশ জায়গা, 8 ফিট রাস্তার সাথে। যেহেতু 8 ফিট রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি, আমরা আপনাদের দেখাবো জায়গাটা, যেহেতু এল করা আছে জায়গাটা। আর এই পিচঢালাই রাস্তা থেকে দুইটা প্লট পরে এই যে আমরা সামনে দিয়ে এই জায়গাটাতে যাচ্ছি, এটা হলো পিচঢালাই রাস্তা। এই রাস্তাটা থেকে আমরা এই জায়গাটাতে যাচ্ছি। দেখেন, এই রাস্তাটা দিয়ে ট্রাক এবং বিভিন্ন গাড়ি আসে, আমরা আপনাদের দেখাবো। এই রাস্তাটা থেকে যেহেতু আমরা 8 ফিট রাস্তাটা থেকেই যাচ্ছি, এই 8 ফিট রাস্তা থেকেই আমরা যাচ্ছি, এই 8 ফিট রাস্তায় এই রাস্তাটা অ্যাটাচড। এখানে বাড়িঘর আছে প্রচুর, মহল্লা আছে এবং মানুষ যে আশেপাশে বসবাস করে সেটা আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে সোজা 8 ফিট রাস্তা দলিলে গাওয়া আছে, যেহেতু দলিলে গাওয়া আছে 8 ফিট রাস্তা, একটা জায়গা যখন আমরা নিই তখন আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে আমরা সহজে বুঝতে পারি। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি অলরেডি। এই যে এই রাস্তাটা হলো 20 ফিট রাস্তা, এই রাস্তাটা 20 ফিট রাস্তা। এই রাস্তা দিয়েই ট্রাক, যেহেতু সিএনজি, অনেক কিছু। এই যে একটা ট্রাক যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু এখানে ইট, বালু, সিমেন্ট আনাটা অনেকটা ইজি, যে এই ট্রাকও আসে এখানে, পিকআপ আসে, সব কিছু মিলিয়ে। আবার এখানে ড্রেজার আছে। আপনি চাইলে মানে খুব খুব তাড়াতাড়ি ভরাট করে আপনি বাড়ি করতে পারেন। এই যে অলরেডি পাশেরটা অলরেডি ভরাট করা এবং আমরা এই যাচ্ছি, এটা হলো 8 ফিট রাস্তা, দলিল গাওয়া আছে এবং সবার জন্যই সমানভাবেই দেওয়া আছে। আর একটা রাস্তা যদি 8 ফিট রাস্তায় 4 ফিট আপনার দিতে হবে, এই পাশ দিয়ে 8 ফিট রাস্তা হবে। দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি এই রাস্তা থেকে সোজা 4 ফিট সাইডেই কিন্তু বাড়ি করতেছেন, আর ওই পাশে 12 ফিট রাস্তা। এই যে এই বাড়িগুলোর পাশে 12 ফিট রাস্তা এবং আবার পশ্চিম পাশে 20 ফিট রাস্তা, দুইটা ফ্লোর পরে এই জায়গাটা বিক্রি করা হবে। দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি, এটা চারিপাশে এল করা আছে এবং আমরা চারিপাশে এল করা আছে, ইট দিয়ে এল করা আছে। আমরা আপনাদের দেখাচ্ছি, চারিপাশে হাঁটিয়ে আপনাদের দেখাবো। আর পাশে যেহেতু বাড়িঘর আছে, পাশে অনেক মানুষ বসবাস করে। এখানে 13 শতাংশ 50 পয়েন্ট, 13.5 শতাংশ, 1 শতাংশ 4 লক্ষ টাকা শতাংশ, শতাংশ 4 লক্ষ টাকা। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সবসময় চেষ্টা করি যেহেতু সহজভাবে একটা জায়গা নিয়ে বোঝানোর জন্য, যেন আপনারা বাসা থেকে বসেও আপনারা বুঝতে পারেন আপনার জন্য এই জায়গাটা হবে কি না। আর জায়গাটাতে যেহেতু রাস্তা কয়েক পাশ দিয়ে এবং পাশে মানুষ বসবাস করে, দুইটা ফ্লোর পরেও মানুষ বসবাস করে, একটা ফ্লোর পরেও মানুষ বসবাস করে। আর সাথে যে আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এল করা আছে, পাশে খুঁটি করা আছে, পিলার করা আছে এবং বাউন্ডারির মতো করতে সামান্য একটা সময়ের ব্যাপার। আর এই জায়গাটা দেখেন, আমরা এই যে সোজা আসতেছি, চারিপাশে এল করা আছে, চারটা এল করা আছে, ইট দিয়ে এল করা আছে, যেমন সীমানাটা মাপাটা একদম সহজ। ফিতা নেবেন, সাথে সাথে যেহেতু স্কোয়ার জায়গা, চারিপাশে সমান সমান 52 ফিট, মনে হয় 72 ফিট এরকম করে 13.5 শতাংশ জায়গা, 13.5 শতাংশ জায়গা। এই যে দেখেন, এটাও এল করা আছে, চারিপাশে এল করা আছে। আর এই পাশ দিয়ে এসে 8 ফিট রাস্তা এমনি সোজা, এই পাশে 8 ফিট রাস্তা একদম সোজা, আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন, এখান দিয়ে সোজা 8 ফিট রাস্তা, এই বাড়িগুলো থেকে 8 ফিট রাস্তা আসছে। এবং আপনারা যখন আসবেন তখন আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন যে এখানে খুঁটি করা আছে, যে এই রাস্তায় এই 4 ফিট এই পাশে, 4 ফিট ওই পাশে, দুইটা পাশেই দিতে হবে। কারণ একটা 8 ফিট রাস্তা 4 ফিট যদি আপনি দেন, 4 ফিট অন্যজনে দেবে। এই যে 12 ফিট রাস্তা ওই পাশে, ওই পাশে 12 ফিট রাস্তা, এটা সোজা যাইয়ে 12 ফিট রাস্তার সাথে অ্যাটাচড হবে। আর আপনার 20 ফিট রাস্তা পশ্চিম পাশে দুইটা ফ্লোর পরেই, মানে চারিপাশে রাস্তাঘাট সব জায়গায় আছে এবং পিচ ঢালাই রাস্তাটাও কয়েকটা ফ্লোর পরে। পাশাপাশি এখানে বসবাস করার জন্য খুব সুন্দর একটা প্লেস। নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, কাঁচপুর, ঢাকা থেকে একদম কাছে একটা জায়গা। আর এখন তো যেহেতু শীতের সিজন, এখন শীত, হালকা হালকা কুয়াশা আছে, ওই জন্যই আর জমিনগুলো একদম শুকনা। আমরা অনেকেই জিজ্ঞাসা করি, ভাই কতটুকু গভীর, এখানে পানি ওঠে কিনা। আপনার বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন, বর্ষার সিজন, ধানের জমিন বা কৃষি জমি পানি থাকবেই। আপনি যখন বাড়ি করবেন তখন একটু ভরাট করে, যিনি উনি ভরাট করছেন, উনিও দেখেন 2 ফিট 3 ফিট ভরাট করার পরে বাড়ি করছেন, এবং পাশে যারা বাড়ি করছেন তারাও 2-3 ফিট ভরাট করে বাড়ি করছেন। এই যে রোডটা পশ্চিম পাশে দেখেন দুইটা ফ্লোর পরে, এই রোডটা হইলেও পশ্চিম পাশে দুইটা ফ্লোর পরে, এবং পাশে দক্ষিণ পাশে যে বাড়িটা ওটাও বাড়ি করা। এবং দেখেন, যেহেতু এখানে প্রচুর বাড়িঘর, এখনই আসি বাড়ি করতে পারবেন। আর 9 শতাংশ পুরোটা নিলে আপনার এক পাশ কাটিয়েও আপনি এক পাশ করতে পারবেন। আর এখানে ড্রেজার আছে, ড্রেজার দিয়ে বালু ভরাট করে এখনই বাড়ি করা সম্ভব। যেহেতু ড্রেজার আছে প্রচুর এদিকে, যেহেতু এখন বালি ভরাট করা একদম সহজ। আপনার সর্বোচ্চ শতাংশ 30,000 টাকা শতাংশ খরচ হবে। আপনি যদি 3-4 ফিট বালু ফেলান, তাতেই আপনার জায়গাটা ভরাট হবে শতাংশ 30,000 টাকার ভিতরে। আর যেহেতু পাশে বাড়িঘর আছে, পাশে রাস্তা আছে, আপনি আপনার রাস্তাটা রাখিয়ে আপনি এখনই হাঁটা চলাফেরা করতে পারবেন, কেউ আপনার বাধা দেবে না। আর যেহেতু আমরা একটা জায়গা কেনার আগে, এই যে দেখেন এল করা, চারিপাশে এল করা আছে। আমরা একটা জায়গা কেনার আগে অবশ্যই চারিপাশে মানুষকে জিজ্ঞাসা করি যে কোনো সমস্যা আছে কি না, কাগজে কোনো সমস্যা আছে না। আমি কিছু যেহেতু বায়না দেওয়ার পরে আবার আমার একটা সাইনবোর্ড দেব, আমি এক খোঁজ খবর নেব, এটাই স্বাভাবিক। এটাতে মানে নির্ভেজাল একটা জায়গা, আমি যতটুকু জানি। তারপরে আপনারা কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। আমাদের দিক থেকে আমরা যতটুকু হেল্প করা লাগে সেটা আমরা করব। আর জায়গাটা যেহেতু আমাদের ইনভেস্ট করা, আমাদের নিজের কিনা জমিন, এখানে ভেজাল হওয়ার কোনো চান্স নাই এক কথাই। তারপরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, যেহেতু আপনি একটা জায়গায় ইনভেস্ট করবেন, আপনি আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন, তারপরে জায়গা নেবেন ইনশাআল্লাহ।